নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৩ ও ২৪ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৩শে মার্চ শনিবার শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি সকাল পর্যন্তই থাকবে এই তিথি, তারপর চতুর্দশী তিথি লাগবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে, শূল নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা সিংহ রাশিতেই থাকবে, সূর্য মীন রাশিতেই থাকবে। এছাড়া এই দিন রবি যোগও থাকবে। ২৪শে মার্চ রবিবার এই দিন সকাল ১০টা পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি, তারপর পূর্ণিমা তিথি লাগবে। সকাল ৭:৩০ পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে, তারপর উত্তরা ফাল্গুনী নক্ষত্র লাগবে। গান নামক একটি যোগ নির্মাণ হবে। চন্দ্রমা দুপুর পর্যন্ত সিংহ রাশিতে থাকবে, তারপর রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে গোচর করবে এবং সূর্য মীন রাশিতেই থাকবে। কন্যা রাশিতে কেতুর সঙ্গে চন্দ্রমার দ্যুতি লাগবে। চন্দ্রমা যখনই কেতু ও রাহুর সঙ্গে দ্যুতি করে তখনই চন্দ্রমা কোথাও না কোথাও পীড়িত হয়। সূর্য মীন রাশি উত্তরাভাদ্রপদ নক্ষত্রতেই থাকবে। এছাড়া এই দিন সর্বাসিদ্ধি যোগ ও রবি যোগও থাকবে। এইবার বিস্তারিত রাশিফল সম্পর্কে বলবো। প্রথমে যদি স্বাস্থ্যের কথা বলি তাহলে ২৩শে মার্চ এই দিনটি স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, পাশাপাশি মানসিক শান্তিও যথেষ্ট থাকবে। মানসিক শান্তি এবং শরীর যদি দুটোই একসঙ্গে ঠিকঠাক থাকে তাহলে প্রত্যেক মানুষই জীবনে যত সমস্যাই আসুক না কেন সেই সমস্যার সমাধানও করতে পারবে, যে কোনো কাজকর্ম খুব সুষ্ঠুভাবেও সম্পন্ন করতে পারবে। তবে হ্যাঁ, ভবিষ্যতে যদি আর্থিক স্থিতি আরও মজবুত করতে চান তাহলে এখন থেকেই কিন্তু তার জন্য বেশ কিছু পরিকল্পনা করতে হবে। অতিরিক্ত অর্থের খরচ না করে কিভাবে অর্থ আরও বেশি সঞ্চয় করা যায় সেই দিকে বেশি নজর দিতে হবে। তবে এই দুদিন জীবনে নানান দিক থেকে ছোটোখাটো বেশ খুশি আসবে, তবে সেই খুশিগুলোকে মনের আনন্দে উপভোগ করবেন। ছোটোখাটো বলে সেগুলোকে কখনোই অবহেলা করবেন না। এমনিতেই কুম্ভ রাশির লোকেরা ভীষণ উদার প্রকৃতির হয়ে থাকেন। আজকের দিনে অর্থাৎ এই ২৩শে মার্চ এই দিনটা এমন কোনো বিশেষ মানুষের সঙ্গে সাক্ষাৎ হতে পারে যার জন্য সারাটা দিন সময় কাটাতে খুব ভালোভাবেই পারবেন। আপনাদের ব্যক্তিত্বের উপর যথেষ্ট নজর থাকবে আর নিজেদেরকে আরও বেশি কী করে সুন্দর করা যায়, আরও কত সুন্দরভাবে অপরের সামনে নিজেদেরকে তুলে ধরতে পারবেন তারও একটা প্রয়াস মনে মনে করতে থাকবেন। এই দিন সপ্তমভাবেই থাকবে মোটামুটি চন্দ্রমা।
ঠিক সেই কারণেই দাম্পত্য জীবন এবং প্রেম জীবনও খুব ভালো যাবে। দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত সময়টা খুব ভালো যাবে। এবার বলবো ২৪শে মার্চ রবিবার দিনটা কেমন যাবে। এই দিন পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা সকলেই করে থাকেন। এই দিন চন্দ্রগ্রহণ রয়েছে, তবে সেই গ্রহণ ভারত থেকে দৃশ্যমান হবে না বলে এই গ্রহণে তত বেশি জোর থাকবে না, কিন্তু তবুও গ্রহণে যা কিছু করণীয় অবশ্যই সেই উপায়গুলো করতে পারেন। ২৫শে মার্চ দোল উৎসব। তবে ২৪শে মার্চ দিনটিতে বেশ কিছু শুভ যোগ রয়েছে, সর্বসিদ্ধি যোগ ও রবি যোগ। চন্দ্রমা দিন রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে গোচর করবে এবং সেখানে কেতুর সঙ্গে তার দ্যুতি লাগবে। এই দিনও শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবনও। তবে এই দিনটা ব্যবসায়ী বা যা কারবারির সঙ্গে যারা যুক্ত তাদের কাছে খুব ভালো যাবে। এমনিতে যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা ছুটির হলো, তবে যারা পার্ট টাইম হিসেবে কাজ করে থাকেন তাদের কাছে দিনটা যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকবে। যারা বিদ্যার্থী, বিদ্যার্থীদের কাছে দুটো দিনই খুব ভালো যাবে। পরিবারে বয়োজ্যেষ্ঠ যদি কেউ থাকেন তাহলে অবশ্যই তার সেবা শুশ্রূষা করবেন। তবে মানসিক শান্তি যেটা ছিল সেটা কিছুটা হলেও ক্ষুণ্ণ হতে পারে, কারণ এই দিন চন্দ্রমা কেতু দ্বারা পীড়িত থাকবে। মানসিক চিন্তা এবং উদ্বেগও যথেষ্ট থাকবে। তবে আর্থিকগত দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। সমস্ত দিক বিচার করলে বলা যেতে পারে দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কাছে মোটামুটি যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।